হাই বন্ধুরা, বাংলা ফার্মেসি তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব Heel Pain অর্থাৎ গোড়ালি ব্যথা। অনেক পেশেন্ট থাকে যাদের এই গোড়ালি ব্যথা হয়ে থাকে, বিশেষ করে সেটি সকালবেলায় ঘুম থেকে ওঠার সময় প্রচণ্ড ব্যথা করে, আর সেটা হয়ে থাকে প্ল্যান্টার ফ্যাসিলাইটিসের কারণে। অর্থাৎ আমাদের যে এই গোড়ালির নিচে মাসালটি থাকে, অনেক পেশেন্টের সেই মাসাল কী হয়ে যায়, মোটা হয়ে যায়, অথবা বয়সের সাথে সাথে অনেকের দুর্বল হয়ে পড়ে, অথবা অনেকের হার্ড ওয়ার্কের কারণে প্রচুর কাজ করার ফলে এই মাসালটি ইনফ্ল্যামেশন হয়ে যায়। ঠিক আছে, ওই ইনফ্ল্যামেশন হয়ে যাওয়ার কারণে পেশেন্টের প্রচণ্ড পেন ফিল হয়, অর্থাৎ ব্যথা অনুভব করে। এই কন্ডিশনটাকে বলা হয় Heel Pain অর্থাৎ গোড়ালি ব্যথা। আর এই গোড়ালি ব্যথার জন্য ডাক্তারবাবুরা যে সমস্ত ওষুধগুলো প্রেসক্রাইব করে থাকে তা বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখছো বাংলা ফার্মেসি, আমি ফার্মাসিস্ট মাসুদ আলম, আজকে আছি তোমাদের সাথে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নেব কজ বা কারণ। ঠিক আছে, কারণটা কি? যেটা বললাম প্ল্যান্টার ফ্যাসিলাইটিস, অর্থাৎ আমাদের যে গোড়ালি থাকে সে গোড়ালির নিচের যে মাংসটি থাকে সেটা কি হয়ে যায়, অনেক পেশেন্টের মোটা হয়ে যেতে পারে বা শক্ত হয়ে যেতে পারে, অনেকের বয়সের বৃদ্ধির কারণে সেটা দুর্বল হয়ে যেতে পারে। এর ফলে জায়গাটি ইনফ্ল্যামেশন হয়ে যায় এবং ফুলে যায়, যার ফলে পেশেন্ট প্রচণ্ড পেন ফিল করে। ঠিক, এটা বলা হয় প্ল্যান্টার ফ্যাসিলাইটিস। এছাড়াও প্রলং স্ট্যান্ডিং অর ওয়াকিং, কোনো ব্যক্তি যদি দীর্ঘক্ষণ ধরে কোনো এক জায়গাতে দাঁড়িয়ে থাকে অথবা দীর্ঘক্ষণ যদি পায়ে হাঁটে তবে সেক্ষেত্রেও হতে পারে। এছাড়াও এক্সেসিভ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যদি কোনো ব্যক্তি শরীরচর্চা প্রচুর করে, ঠিক আছে, যদি কোনো ব্যক্তি এক্সেসিভ ফিজিক্যাল অ্যাক্টিভিটি শরীরচর্চা করে থাকে তবে সেক্ষেত্রেও দেখা যায় কিছুক্ষণ পর গোড়ালি ব্যথা শুরু করে। এছাড়া ওবেসিটি, যদি কোনো ব্যক্তির শরীরের ওজন বৃদ্ধি পায়, ঠিক আছে, ওয়েট বেড়ে যায়, তো সেক্ষেত্রেও গোড়ালি ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। Imbalance in the foot arch, এছাড়াও পায়ের তলা, ঠিক আছে, ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে। এছাড়া weakening of the plantar fasciitis with age, বয়সের বৃদ্ধির কারণে প্ল্যান্টার ফ্যাসিলাইটিস কী হয়ে যায়, দুর্বল হয়ে যায়, ফলে ব্যথা শুরু করে। ঠিক আছে, এগুলো হচ্ছে তার কারণ। এবার দেখে নেব সিমটম। ঠিক আছে, গোড়ালি ব্যথার জন্য লক্ষণগুলো কি কি দেখতে পাওয়া যাবে, তো চলো এক এক করে আমরা সেগুলো জেনে নিই। এক নম্বরে প্যাশেন্টের হয় গোড়ালি শক্ত হয়ে যাবে অথবা ফুলে যাবে, যার কারণে পায়ের তলা প্রচুর ব্যথা করবে, অথবা গোড়ালির চারো সাইড কী করবে বা তল সাইড প্রচুর ব্যথা করবে। এছাড়াও more pain after season of exercise, কোনো ব্যক্তি যদি এক্সারসাইজ করে তার কিছুক্ষণ পরে দেখা যাবে গোড়ালি ব্যথা শুরু হয়ে যাচ্ছে, এরকম দেখা যেতে পারে। অথবা পেন ইন the morning, সকালবেলা ব্যথাটা প্রচুর দেখতে পাওয়া যায়। After sitting for a long time, অথবা কোনো ব্যক্তি যদি দীর্ঘক্ষণ কোনো জায়গায় বসে থাকে তারপরে পরে ব্যথা শুরু হয়। এছাড়াও দেখা যাবে কোনো ব্যক্তির গোড়ালি ব্যথা এক এক মাস ধরে আছে। ঠিক আছে, এ সমস্ত লক্ষণগুলো দেখতে পাওয়া যাবে আলাদা আলাদা পেশেন্টের।
এবার দেখে নেব ডায়াগনোসিস। ডায়াগনোসিস কী করা যেতে পারে? ঠিক, এক্স রে করে দেখে নিতে হয়, এছাড়াও এমআরআই, এছাড়াও ফুট আর্চ অ্যাসেসমেন্ট, ঠিক আছে, এ সমস্ত ডায়াগনোসিসগুলো করা যেতে পারে। এবার দেখে নেব যেটা ট্রিটমেন্ট, অর্থাৎ চিকিৎসা হিসাবে একজন পেশেন্টকে কোন কোন ওষুধগুলো দেওয়া যেতে পারে, ঠিক আছে। যেমন non steroidal anti inflammatory drug, যেটি পেনকিলার হিসেবে ব্যবহার হয়ে থাকে, সেটি হচ্ছে আইবুপ্রোফেন। মার্কেটে ব্রুফেন নামে আসে। যদি মার্কেটে ব্রুফেন 400 বলা হয় তবে মেডিসিনটি পাওয়া যায়, যেটি গোড়ালি ব্যথাতে দেওয়া হয়, ঠিক আছে। চলো এর ডোজটা জেনে নেব যে একজন অ্যাডাল্ট পেশেন্ট বা বাচ্চাকে কতটা ডোজ দেওয়া যায়। তো অ্যাডাল্টের জন্য, ঠিক আছে, 400 থেকে 600 mg tablet দিনে তিনবার, একটি করে ট্যাবলেট দিনে তিনবার দেওয়া যেতে পারে। 400 mg যদি ট্যাবলেট হয় তবে একটি করে ট্যাবলেট দিনে তিনবার দেওয়া যায়। বাচ্চাদের ক্ষেত্রে কত? 5 mg থেকে 10 mg পার কেজি ওরালি দেওয়া যায়। তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছো। এবার দেখে নেব পরবর্তী মেডিসিন, ঠিক আছে, আর কোন মেডিসিন দেওয়া যেতে পারে। ডাইক্লোফেনেক ট্যাবলেট, যেটি মার্কেটে ভোবিরন নামে আসে, ভোবিরন 100, ভোবিরন 50, ঠিক আছে, ভোবিরন 150 এরকম ডোজে ট্যাবলেট ফর্মে আসে। এছাড়াও জেল আসে, ঠিক আছে, ভোবিরন জেল বা ডিক্লোফেনেক জেল আসে, যেটা টপিক্যালি অ্যাফেক্টেড এরিয়াতে ইউজ করা হয়, ঠিক আছে, মালিশ করা হয়। তো ট্যাবলেট ফর্মে যদি আসে তো অ্যাডাল্টের জন্য ডোজটা হবে 50 mg tablet যদি থাকে তবে একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায়। যদি 50 mg tablet হয় তো একটি করে ট্যাবলেট দিনে আমরা দুইবার দিব বিডিতে। এরপরে আরেকটি মেডিসিন যেটি ইউজ করা হয়ে থাকে সেটি হচ্ছে কর্টিকোস্টেরয়েড ইঞ্জেকশন, ঠিক আছে। কর্টিকোস্টেরয়েড ইঞ্জেকশন আসে, যেটি মার্কেটে কী নামে আসে? মার্কেটে আসে ডিপোমেড্রোল, ডিপোমেড্রোল নামে 2 ml এর আসে এবং সেই ইঞ্জেকশনটি অ্যাফেক্টেড এরিয়ায় ঠিক টিপিক্যালি অ্যাফেক্টেড এরিয়ায় ইউজ করা হয়, ঠিক আছে। ইঞ্জেকশনটি অ্যাফেক্টেড এরিয়া অর্থাৎ যে জায়গাতে ব্যথা করছে গোড়ালির সেই জায়গাতে ইনজেক্ট করতে হয়। তো এই ছিল Heel Pain অর্থাৎ গোড়ালি ব্যথার ট্রিটমেন্ট হিসাবে ওষুধ। এছাড়াও হিল পেনের জন্য যেটা অ্যাডভাইস করতে হবে প্যাশেন্টকে সেটা হচ্ছে যে যদি প্যাশেন্টের ওয়েট বেশি থাকে তবে বলতে হবে তার যেন ওয়েট, ঠিক আছে, কিছুটা কমায়, ফিজিক্যাল থেরাপি, ঠিক আছে, ফিজিক্যাল থেরাপি দিতে হবে। এছাড়া ওয়্যার সফট শুজ, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে হার্ড শুজ পরার জন্য অথবা চপ্পল বা জুতো পরার জন্য সেই ব্যথাটাও হয়ে থাকে। তো অ্যাডভাইস করতে হবে যাতে করে সেটা নরম জুতো পরিধান করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.